আজকের জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। ব্রিগেডের জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। ব্রিগেড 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 ব্রিগেডের জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
লোকসভা ভোটের আগে বিজেপি সরকারকে গদিচ্যুত করতে আগামীকাল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে কলকাতার মহানগরীতে রয়েছে জনগর্জন সভা। এই জনগর্জন সভায় সামিল হতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূলের নেতা কর্মী, মন্ত্রী থেকে শুরু করে মেহনতি মানুষেরাও ইতিমধ্যে কলকাতার বুকে পৌঁছে গেছে। রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, মালদা জেলা পরিষদের সদস্য বুলবুল খান, জেলা পরিষদের কৃষি ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, জেলার সাধারণ সম্পাদক জম্বু রহমান ও হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি মার্জিনা খাতুনের নেতৃত্বে প্রায় দশ হাজার তৃণমূল কর্মী সমর্থক ট্রেনে ধরে কলকাতায় পৌঁছে গেছে। বাংলাকে বঞ্চনা করার জবাব চেয়ে বিজেপি সরকারের বিরুদ্ধে গর্জে উঠবে তারা। মালদা থেকে হরেন চৌধুরী রিপোর্ট, সংবাদ Banglar kotha।
ব্রিগেডের যে জনসভা, বিজেপির বিরুদ্ধে লড়াই রাজনৈতিকভাবে, কারণ কেন্দ্রীয় সরকার যে বঞ্চনা, একশো দিনের টাকা, আবাস প্লাসের টাকা এবং দিল্লি গভর্নমেন্ট ডিএফজিএসওয়াই এর যে টাকা বন্ধ করে রেখেছে, তারই বিরুদ্ধে আজকে আমাদের লড়াই, আমাদের প্রতিবাদ। দিদি আমাদের সারা ভারতবর্ষব্যাপী যেভাবে লড়াই করছেন, আমরা সেই জায়গায় সহমত। মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য আগামী দশ তারিখের ব্রিগেডের জম জনসভায় আমরা সবাই মিলে সমস্ত নেতৃত্ব সারা পশ্চিম বাংলার মাটিতে ভূমিকম্প হবে দশ তারিখ ব্রিগেডের মাটিতে, সারা ভারতবর্ষ তথা বিশ্বের মানুষ দেখবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির ডাকে আজ আমরা আট তারিখ আজকে আমরা হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশনে আমরা প্রায় তিনশো তিনশো মানুষ নিয়ে আমরা কিন্তু আজকে কর্মী নেতা সমস্ত জনগণ আমরা কিন্তু যাচ্ছি। আজকে আমরা ব্রিগেডের জনসভার উদ্দেশ্যে যাচ্ছি। জনজোয়ার যে ডাক দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাই আমরা সকলে মিলে হরিশ্চন্দ্রপুর স্টেশনে এসেছি। হরিশ্চন্দ্রপুর স্টেশনে আমাদের প্রত্যেকটা অঞ্চল নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, জেলা নেতৃত্ব এবং আমাদের মাননীয় কৃষি কর্মাধ্যক্ষ আমাদের রবিউল সাহেব সঙ্গে আছেন এবং সমস্ত অঞ্চলের নেতৃত্ব আছে, অঞ্চল প্রেসিডেন্ট থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে জেলা কমিটি থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, প্রত্যেককে আমরা বলেছিলাম সবাই মিলে প্রায় তিনশো লোক, আমরা তিনশো জন মিলে আমরা কিন্তু সেই ব্রিগেডের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা।